যার ভিতরে শিরিক নাই, আর 2 নম্বর যার ভিতরে মানুষের প্রতি ঘৃণাবোধ নাই, নবীজি সুন্নতের সাথে দুশ্মনী নাই। ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, যার শিরিক নাই। আপনি হয়তো ভাবেন আমি কোনো শিরিক করি না, আদতে দেখা যাবে যে 250 গ্রাম তাবিজ আপনার বাহুর মধ্যে, কয়েকটা গণেশ বাহুর মধ্যে লটকিয়ে রেখেছে, আর ভাবছেন আমি কোনো শিরিক করি। মাজার দেখলে এইভাবে সালাম দিয়ে মাথা নিচে করে পার হন। ট্রাকের ড্রাইভার হলে তো কোথায় নাই, সাথে পকেট থেকে টাকাও দিলাম, সেজদা করে ইমানটাও দিয়ে গেলাম, ইমানটাও দিয়ে গেলাম মাজারকে, 10 টাকাও দিয়ে গেলাম, দুনিয়াও দিয়ে গেলাম, আখেরাতও দিয়ে গেলাম, যা তোরে সব দিয়ে গেলাম, আমি খালি। ভাবছেন শিরিক নাই? তরুণেরা শিরিক করো না। ওই যে মোবাইলে দেখো তোমার পছন্দের গায়িকা নায়িকা কারা, একটা লিস্ট আছে তোমার কাছে। আমার পছন্দের খেলোয়াড় হোক সে মুসলিম অমুসলিম কিছু যা আসে না, খেলোয়াড় সে তো ক্রিকেটার, সে স্পিনার, তার স্পিন বলটা খুব মারাত্মক, আমি খুব পছন্দ করি। এটা একটা শিরক। আন তুহিব্বা আলা শাইইন মিনাল জার, একজন একটা পাপ কাজ করলো, তুমি তারে ভালোবাসলা, এটা একটা শিরিক করলা। একজন মেয়ে নাচলো, কবিরা গুনাহ করলো, মহাপাপ করলো, বিশ্বের কোটি কোটি মানুষকে কবিরা গুনাহগার বানালো, আর তুমি বললা আমার প্রিয় তারকা, এটা একটা শিরিক করলা। শিরিক করো না, শবে বরাতে মাপ পাইবা না। গায়িকা নায়িকার মহব্বত ছাড়ো, সিনেমা এইসব অবৈধ অশ্লীল নাটকের মহব্বত ছাড়ো। ভালোবাসলে কাকে ভালোবাসবা? কে আল্লাহর কথা বলে, কে রাসূলের কথা বলে, কে কোরআনের কথা বলে, তার কথায় তো আমার দুনিয়া শান্তি হবে, আমার কবর শান্তি হবে, ওর কথায় তো আমার আখিরাত উজ্জ্বল, আখিরাতে আমি লাভবান হব। তাকে ভালোবাসা দাও। ভালোবাসলেও জাকির নায়েককে ভালোবাসে তারকা, ওই আব্দুর রহমান সুদাইসিকে ভালোবাসে তারকা। ভালোবাসলে ওই মক্কা মদিনার কারা আছে, বাংলাদেশের কারা আছে, আল্লাহর কথা বলে, রাসূলের কথা বলে, এদেরকে ভালোবাসা দাও। আল মুতাহাব্বুনা ফি আলা মানাবির মিন নূরিন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ বলছেন আমার জন্য, আমার দ্বীনের জন্য যদি ভালোবাসা দাও, তোমাদেরকে আমি নূরের মিম্বরে আমি বসাবো কিয়ামতের ময়দানে। সব মানুষ কানের লতি পর্যন্ত পাপের কারণে নিজের ঘামে হাবুডুবু খাবে, আর আল্লাহর জন্য যদি আল্লাহর কোন নেককার বান্দাকে ভালোবাসা দাও, তোমাকে নূরের মিম্বরে বসে আল্লাহ সম্মানিত করবে।
শিরিক নাই, শিরিকে ভরে গেছি আমরা। কবর পূজা, মাজার পূজা, ল্যাংটা ফকির পূজা, পীর পূজা, খাজা বাবা পূজা, দরবার পূজা, দরগা পূজা, দুর্গা পূজা, দুনিয়ার সমস্ত পূজা এখন ভিতরে। তারপরে দুনিয়া পূজা, টাকা তো এখন বড় মাবুদ, টাকা যেই দিকে আমি আসি সেই দিকে, সাফ কথা। কয়েকটা টাকা পাবো এই জন্য স্ত্রীকে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, স্বামীটা দেশে থাকছে। স্বামী এখন গৃহিণী হয়েছে, পোড়া কপাল স্বামী, স্বামী এখন গৃহিণী আর স্ত্রী হলো এখন বিদেশ চারিণী, উনি বিদেশ যাচ্ছে। তাইউস কোথাকার। ওই না তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন, মুশরিক বেঈমানদের দেখা দেখি তারা যা করে তা যদি করতে শুরু করো তো তোমরাও মুশরিক। শিরিক আছে তোমার মধ্যে, শিরিক নাই। ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী পর্যন্ত, যাকে নমরুদে আগুনে ফেলেও পুড়তে পারলো না, এত বড় তাওহীদের ইমাম, তিনিও শিরিককে ভয় পাচ্ছেন। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হে রব আমার এই মক্কা নগরীকে, শহরকে তুমি নিরাপদ বানাও। ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, আমাকে আমার সন্তানকে মূর্তি পূজা থেকে তুমি রক্ষা করো। কত বড় ভয় পাচ্ছেন শিরিক থেকে।